যতটুকুন আপনাদের কি কিছু কথা উলামা হযরতরা waz মাহফিলে বলতো, এখন বিভিন্ন ধরনের অজুহাতে ওই হালাল হারামও যেন আপনাদের কানে পৌঁছানো না যায়, বাধা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীকে যদি কোনো জিনিস বোঝানো যায় তাইলে উনি ওটা করে, কিন্তু বুঝ পর্যন্ত যাইতে হবে তো। আলহামদুলিল্লাহ, গতকালকে আমাদের ওলামা হযরতরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে লম্বা সময় বৈঠক করেছেন, আমাদের আমিরুল উমারা হযরত সহকারে বুঝের কথা বলেছেন। যখন তিনি বুঝের কথা বলেছেন, তখন মন্ত্রী যখন বুঝ গ্রহণ করেছে অথবা আরো আলোচনার ভিত্তিতে সামনে কাজ করার জন্য উৎসাহিত হয়েছে, তখনই নাস্তিক মুরতাদদের এজেন্ট সাংবাদিকরা ওনাকে কাট করে ফেলেছে। যা আমরা অনলাইনে দেখেছি, কাট করে ফেলেছে প্রশ্ন করে করে। আমরা যারা মাঠে ময়দানে কাজ করি তারাও সরকারের কাছে দাবি জানিয়েছি যে মাহফিলগুলোকে উন্মুক্ত করে দিন, যেন উলামায়ে কেরাম সহিহ বুঝ দিতে পারে। আবার আমরা উলামায়ে কেরামদেরকেও এই আবেদন জানিয়েছি, নিজের জবানকে নিয়ন্ত্রণ করুন, ভাষার সৌন্দর্যের মাধ্যমে জাতিকে হিকমতের মাধ্যমে দ্বীনের পথে আহ্বান করুন। আবার আপনাদের মতো যারা অতি উৎসাহী তাদেরকেও বলছি যে আবেগপ্রবণ হয়ে এলাকায় কোনো দাঙ্গা ফাসাদ, দিনী কাজ বন্ধ হয় এমন কিছু করা যাবে না। আমাদেরকে আল্লাহ তাআলা এই সহিহ বুঝগুলো শিখার যে আয়োজন, এগুলো বন্ধ না করেন, এগুলোকে আরো প্রশস্ত করে দিন, বলুন আমি। কিন্তু হাফিজ হুজুর তো এই বসিরতওয়ালা মানুষ ছিলেন, যিনি এই জমানার সামনের হালত কি হবে সেটাও নিজের আন্দাজ দিয়ে বসিরত দিয়ে এটাকে বুঝতে চেষ্টা করতেন। হাফিজ হুজুর তখনই বুঝেছেন যে মসজিদের মক্তব বন্ধ হয়ে যাবে, কোরআনের ডাইরেক্ট মাদ্রাসা ছাড়া জাতির দ্বীন, জাতির ঈমান হিফাজত সম্ভব না। কৌশলে তো বন্ধ হয়েই গেছে মাদ্রাসাগুলো, মসজিদের কোনার মক্তব ক্লোজ, তালা লাগে গেছে। এখন এই বিশ পঁচিশ বছর মক্তব বন্ধ থাকার কারণে আমাদের সন্তানগুলাই এখন নাস্তিক হয়ে যাচ্ছে, আমাদের সন্তানরাই মুরতাদ হয়ে যাচ্ছে, বেঈমান হয়ে যাচ্ছে। ন্যূনতম জায়েজ না জায়েজের জ্ঞান আমাদের সন্তানদের ভিতরে নাই। যতটুকুন আপনাদের কি কিছু কথা উলামা হযরতরা waz মাহফিলে বলতো, এখন বিভিন্ন ধরনের অজুহাতে ওই হালাল হারামও যেন আপনাদের কানে পৌঁছানো না যায়, বাধা, মাহফিলে বাধা শুরু হয়ে গেছে।
সাধারণ পাবলিক রে আলেমরা জায়েজ না জায়েজ বলে, হালাল হারাম বলে, ইবাদত কোনটা গুনাহ কোনটা এটা চিনায়। এটাই তো মৌলবীদের কাজ। মৌলবীরা কি আপনাদেরকে চান্দাবাজি করতে কয় মাহফিলে বৈশা, গাঞ্জা খাইতে কয়, নেশা দ্রব্য আমদানি করতে কয়, জুলুম করতে কয়, কথা কথা বলেন, জুলুম করতে বলে, পরের জমিন দখল করার জন্য উৎসাহিত করে। মৌলবীরা কি বলে? বলে নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না, জুলুম করবেন না, কাউরে মারবেন না, ঠিক না, কাউরে ডর দেখাইবেন না, ভয় দেখাইবেন না, জুলুম করবেন না, এগুলাই তো বলে। বলে গুনাহ খাতা করবেন না, বেপর্দা চলবেন না, বলে কবর পূজা করবেন না, মাজার পূজা করবেন না, মূর্তি পূজা করবেন না, এগুলাই তো বলে। মুসলমানদেরকে ঈমান হিফাজতের জন্য সতর্ক করে। এইটা গাত্রদাহ কাফের মুশরিকদের, এইটা বরদাস্ত হয় না বিধায় বাংলাদেশের মাহফিলগুলোর উপরে উপর থেকেই ইহুদ নাসারাদের সাথে লিয়াজুন শক্তি যারা, তাদের বদনজর পড়ে গেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীকে যদি কোনো জিনিস বোঝানো যায় তাইলে উনি ওটা করে, কিন্তু বুঝ পর্যন্ত যাইতে হবে তো। আলহামদুলিল্লাহ, গতকালকে আমাদের ওলামা হযরতরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে লম্বা সময় বৈঠক করেছেন, আমাদের আমিরুল উমারা হযরত সহকারে বুঝের কথা বলেছেন। যখন তিনি বুঝের কথা বলেছেন, তখন মন্ত্রী যখন বুঝ গ্রহণ করেছে অথবা আরো আলোচনার ভিত্তিতে সামনে কাজ করার জন্য উৎসাহিত হয়েছে, তখনই নাস্তিক মুরতাদদের এজেন্ট সাংবাদিকরা ওনাকে কাট করে ফেলেছে, যা আমরা অনলাইনে দেখেছি, কাট করে ফেলেছে প্রশ্ন করে করে। তার মানে ন্যূনতম বুঝ দিতে দিবে না। আমির হেফাজত আল্লামা আহমদ শফি মাননীয় প্রধানমন্ত্রীকে যখন বুঝাইছেন যে কওমি শিক্ষার দরকার আছে, সনদটা দিয়ে দেন, দিয়ে দিছে। যখন ওনাকে বোঝানো হয়েছে করোনা চলছে, কিন্তু আপনি মাদ্রাসাগুলো খুলে দেন, কোরআনের আওয়াজ চলুক, রহমত আসবে, আযাব থেকে বাঁচা যাবে, স্কুল খুলেন নাই কিন্তু মাদ্রাসা খুলে দিয়েছেন।
এখন আমরা যে বুঝামো ওই পর্যন্ত যায়া, এই বুঝ পর্যন্ত তো নাস্তিকদের বিরাট বিরাট বাউন্ডারি অতিক্রম করে যেতে হবে। সঙ্গত কারণে বুঝ পৌঁছাইতে দেরি হয়। অবশ্য যদি বুঝ পৌঁছানো যায় তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তো তাহাজ্জুদ গুজার, বুঝ গ্রহণ করেন। তাই আমরা আমাদের উলামাদেরকেও ধন্যবাদ জানাই, মন্ত্রী মহোদয়কেও ধন্যবাদ জানাই, যারা আলোচনার ভিত্তিতে জাতিকে সহি পথে পরিচালিত করার মেহনত করছেন, তাদেরকে আমরা মুবারকবাদ জানাই। তবে সবাইকে বুঝ দিতে হবে, বুঝ দিতে হবে। যদি বুঝ না দেওয়া হয় তাহলে কিন্তু এই দেশে পরবর্তীতে বড় ধরনের কোন বিনিময় গুনাহ লাগতে পারে। কাফের মুশরিকদের কড়া নজর এই মুসলমানদের উপরে পড়ে যাবে। এমনিতেই তো সন্তানরা বেঈমান হয়ে যাইতেছে, বেনামাজি হয়ে যাইতেছে, আখিরাতের বিশ্বাসবিহীন হয়ে যাইতেছে। সঙ্গত কারণে আমরা যারা মাঠে ময়দানে কাজ করি তারাও সরকারের কাছে দাবি জানিয়েছি যে মাহফিলগুলোকে উন্মুক্ত করে দিন, যেন উলামায়ে কেরাম সহিহ বুঝ দিতে পারে। আবার আমরা উলামায়ে কেরামদেরকেও এই আবেদন জানিয়েছি, নিজের জবানকে নিয়ন্ত্রণ করুন, ভাষার সৌন্দর্যের মাধ্যমে জাতিকে হিকমতের মাধ্যমে দ্বীনের পথে আহ্বান করুন। আবার আপনাদের মতো যারা অতি উৎসাহী তাদেরকেও বলছি যে আবেগপ্রবণ হয়ে এলাকায় কোনো দাঙ্গা ফাসাদ, দিনী কাজ বন্ধ হয় এমন কিছু করা যাবে না। আমাদেরকে আল্লাহ তাআলা এই সহিহ বুঝগুলো শিখার যে আয়োজন, এগুলো বন্ধ না করে এগুলোকে আরো প্রশস্ত করে দিন, বলুন আমিন। তাহলে waz মাহফিল, তাফসীর মাহফিল, এর দ্বারা মানুষের বুঝের উন্নতি হয়, এটা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? জোরে বলেন। তাইলে আমার ভাই মাহমুদ সাহেব যে উনি যে আবেদন করেছে এই মাহফিল তিন দিন করার, এটা কি লস না লাভ? আওয়াজ করে বলেন, লস না লাভ? কি আলোচনা হবে? কিছু বুঝের আলোচনাই তো হবে। যদি বুঝ ভালো হয় তাহলে মিল্লাতের ভেতরে ইবাদত বাড়বে, গুনাহ ছেড়ে দিবে। আর যদি ইমানদারের বুঝ নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু জাহান্নামে যাবে। ওই যে মুসলমানের ঘরে জন্ম, কিন্তু জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। আমি সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছি, জান্নাতি মুমিনরা জাহান্নামে নিক্ষিপ্ত মুমিনদেরকে ডেকে ডেকে জান্নাত থেকে বলবে, ওরে ভাই, একই গ্রামের বাসিন্দা ছিলাম, একই ইমামে তোর আমার নাম রাখছে, এক ইমাম তোর আমার বিয়া পড়াইছে, এক ইমামে তুই আমি মরে গেলে জানাজা পড়াইছে, এক গুরুস্থানে তুই আমি দাফন হইছি, কিন্তু আমি জান্নাতি তুই জাহান্নামী। কারণ কি? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জাহান্নাম থেকে ওরা বলবে আমরা তো মুসলিম ঘরেই জন্মাইছি, কিন্তু আমাদের কিছু বুঝ খারাপ ছিল। এক নাম্বার দোষ আমাদের, আমরা আজান শুনতাম না, নামাজ পড়তাম না। তুমি নামাজে যাইতা তখন আমরা টাস খেয়েছি, তখন আমরা গুনাহ খাতা করছি। তুমি কালেমাওয়ালা, নামাজি কালমাওয়ালা, আর আমি কালমাওয়ালা, বেনামাজি কালমাওয়ালা। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমি মিসকিনকে খানা খাওয়াই নাই, অর্থাৎ হুকুকুল ইবাদ আদায় করি নাই। তিন নাম্বার কুন্না নাখুযু মাআল খাইযিন, যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা চক্রান্তকারী, যারা মিল্লাতের দুশমন, যারা ইসলামের দুশমন, তাদের পক্ষে চলছে। লোকটা তো মুসলমানের ঘরের জন্ম ছিলাম, কিন্তু নাস্তিকের পক্ষ নিছি, কাদিয়ানির পক্ষে সংসদে কথা কইছে মনে করেন, কাদিয়ানির পক্ষে লইছি, অথবা ওই জিয়াউল হাসানের পক্ষ নিছি, অথবা তসলিমার পক্ষ গ্রহণ করেছে। চিহ্নিত নাস্তিক মুরতাদ যারা চক্রান্তকারী তাদের পক্ষ গ্রহণ করেছে। এই পক্ষ গ্রহণ করার কারণে জাহান্নাম। আর যদি কেউ নেককারের পক্ষ গ্রহণ করে, আলেমের পক্ষ গ্রহণ করেছে, আল্লাহওয়ালার পক্ষ গ্রহণ করেছে, আল্লাহওয়ালার মহব্বত জাহির করেছে, তখন তার আল্লাহওয়ালার সাথে জান্নাত। আল মারউ মা'মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হবে, জান্নাত হবে। এ কারণে চক্রান্তকারীদের সাথে কখনো চলা যাবে না, দুষ্ট বন্ধু গ্রহণ করা যাবে না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আর হুজুররা যে ওয়াজ করে, এ আদা তোমার সূর্য হবে, পায়ের নিচের জমিন তামা হবে, আল্লাহ কাহার রূপ নিয়ে বসবে, মিজান কায়েম করবে, ডান পালা ওজন না করলে জাহান্নামের আগুনে যেতে হবে, নেক কম হইলে পরে জাহান্নাম, নেক বেশি হইলে জাহান্নাম। এই যে কথাগুলা বলছে, জাহান্নামের আগুন বলছে, কবরের আযাব বলছে, ওই বিচার দিবসের খবরগুলো যখন কানে পৌঁছাইছে, ওগুলো তখন বলছিল খামাখা ডর দেখায় মামুন সাহেব, আসলে এগুলো হবে না। খামাখা উজানির হযরত এরকম ভয় দেখায় যে ঘাম ঝরবে, জিহ্বা নাভি পর্যন্ত ডর দেখায় খামাখা। তাই এরকম বলছি, কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা দ্বীনের এই খবরগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছি, আমরা ওগুলোকে বিশ্বাস করি নাই, অর্থাৎ আখিরাত বিশ্বাস করি নাই। এই কারণে মুসলমানের ঘরে জন্ম কিন্তু জাহান্নামের ইন্ধন হয়ে গেছি। নাউজুবিল্লাহ, জোরে করে বলো।